আমরা বন্টন করব কিভাবে, এই ব্যাপারে দুটি আয়াতের অংশ এবং দুই তিনটা হাদিস, আমি সেগুলো পড়ি আর অনুবাদ করি আগে। আল্লাহ বললেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, কোরবানির পশু থেকে তোমরা খাও, গরিব মিসকিন দুস্থদেরকে খাও। আর এক জায়গায় তিনি বললেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার, তোমরা কোরবানির পশুর মাংস থেকে খাও আর দুস্থ অভাবী তাদেরকে দাও। আল্লাহ রসুল বললেন, কুলু ওয়া আতইমু ওয়াদ্দাখিরু, বুখারীর হাদিস, তোমরা খাও, খাওয়াও, জমা করো। আর একটা হাদিস, ফাকুলু ওয়াদ্দাখিরু ওয়া তাসাদ্দাকু, তোমরা খাও, জমা করো আর সাদকা করো। তো এই আয়াত এবং হাদিসগুলো একসাথে করলে আমরা তিনটা জিনিস পাই। একটা হলো কোরবানির পশুর গোশত আমি, আমার পরিবার আমরা খাবো। আর একটা হলো আমি সাদাকা করব গরিব মিসকিনকে। আর একটা হচ্ছে আমি আতইমু, অর্থাৎ আমি আমার পড়োশি, আমার বন্ধু, আমার আত্মীয় স্বজন তাদেরকে দিব। তাহলে তিনটা জায়গায় আমরা কোরবানির পশুর গোশত খরচ করব। নিজে খাবো, রাখবো পরিবারের জন্য, তারপরে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তাদেরকে দেব, আর গরিব মিসকিন যারা আছে তাদেরকে দেব। এই হলো তিনটা জায়গা। তাহলে কি আমাকে সমান তিন ভাগে ভাগ করতে হবে? জরুরি না, বরং আমার মানসিকতা থাকবে আমি বেশিরভাগ দেব, বেশিরভাগ টুক দেব। কিন্তু এরকমও তো হতে পারে যে আমার পরিবার অনেক বড়, জবাই করেছে একটা ছাগল, তাহলে সেক্ষেত্রে তো বেশি রাখার প্রয়োজন পড়বে। সেজন্য আমার মনে হয় যে দরকার অনুযায়ী আমরা কোরবানির গোশতটা এই তিনটা জায়গায় বন্টন করব। কথা বোঝা গেছে কি? মানে একবারে সমান ভাগ হতে হবে ব্যাপারটা জরুরি নয়। তবে যদি কেউ করে ফেলে তাহলে কোনো সমস্যা আছে না? সমস্যা নাই ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।